নোয়াখালীর মাইজদী থেকে উদয়সাধুর হাট ও মন্নাননগর চৌরাস্তা পর্যন্ত ৩০ কিলোমিটার সড়কের বেহাল দশা। বিস্তারিত থাকছে জুনায়েদ কামালের প্রতিবেদনে।
নোয়াখালীর সদর অঞ্চলের একসময়ের ব্যস্ত সড়কগুলো আজ যেন পরিত্যক্ত কোনো জনপদের চিত্র। খানাখন্দ, গর্ত আর উঁচু নিচু পথে প্রতিদিনই অতিষ্ঠ হচ্ছে এলাকাবাসী। সড়কের পিচ উঠে গিয়ে ইটের খোয়া বেরিয়ে পড়েছে, কোথাও জমেছে কাদা। দেখলে বুঝার উপায় নেই এটি একটি আঞ্চলিক সড়ক। এই সড়কই ভরসা চার ইউনিয়নের লক্ষাধিক মানুষের, অথচ দীর্ঘদিন ধরে দেখভাল করার কেউ নেই, সংস্কারের তো প্রশ্নই আসে না। মাইজদি দত্তবাড়ির দরজা থেকে পশ্চিমে উদয়সাধুর হাট পর্যন্ত ১৭ কিলোমিটার গ্রামীণ সড়ক যেন মরণ ফাঁদ। উদয়সাধুর হাট থেকে ১ নং চর মটুয়া ইউনিয়ন পরিষদের সামনে হয়ে মান্নাননগর চৌরাস্তা পর্যন্ত ১২ কিলোমিটার পথের অবস্থাও একই রকম। পুরো এলাকায় মিলিয়ে প্রায় ৩০ কিলোমিটার সড়ক আজ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এ পথে ভারী যানবাহন চলতে গেলেই বিকল হয়ে পড়ে, কোথাও আবার সৃষ্টি হয়ে দীর্ঘ যানজট। সরেজমিনে গিয়ে দেখা যায়, কার্পেটিং উঠে সড়কের গা ছেড়ে দিয়েছে বহু আগেই। মাঝ বরাবর তৈরি হয়েছে গভীর গর্ত, দুই পাশ বেয়ে নেমে গেছে মাটির স্তর। ফলে একটি গাড়ি আরেকটিকে পাশ কাটিয়ে যাওয়াই যেন দুরূহ চ্যালেঞ্জ। অটোরিকশা, ভ্যান, রিকশা কিংবা ট্রাক, সবাইকে ধীর গতিতে সতর্ক হয়ে এগোতে হয়। তবুও রক্ষা নেই, প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। পরিস্থিতি এমন যে উদয়সাধুর হাট থেকে দত্তের বাড়ি হয়ে মাইজদি যাওয়ার মূল সড়কটি এড়িয়ে অনেকেই বাধ্য হয়ে ইসলামিয়া রোড ব্যবহার করছেন। চালক ও ভুক্তভোগীরা জানান, দিনের পর দিন সড়ক দুটি ভেঙে পড়লেও দেখার কেউ নেই। কোথাও বড় বড় গর্ত, কোথাও আবার ঢিবির মতো উঁচু নিচু অংশ। ফলে পথচারীরা আতঙ্ক নিয়ে চলাচল করেন। শহরে যেতে অতিরিক্ত ঘুরপথে যেতে হচ্ছে। বাড়তি সময় ও খরচ দুটোই বেড়ে গেছে।
এটা খুব খারাপ হতে চলছে, খুব চলতে ফিরতে অসুবিধা, ভাঙাচুরা রোড। মানে আমি সিদ্ধ দাঁড়িয়ে আর কি, গায়ে গোয়া চলন জানা, গায়ে রোড ভাঙা, ভাঙা না, ভাঙা।
কত বছর যাবত এই অবস্থা?
আইজ হয় 3-4 বছর লাগাত।
এই রাস্তাগুলোর কারণে তো এই অবস্থা হয়েছে, ভাঙাচুরা আজকে 4-5 বছর ধরে এই অবস্থা।
কি কি সমস্যা হইতেছে?
এই ধরনের এই রোড ভাঙার গতিকে বহুত গাঁয়ে অ্যাক্সিডেন্ট হয়, মানুষও বহুত হুন্ডা, বহুত হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমরা ওই দিক দিয়ে রাস্তা ভাঙাচুরার কারণে আমরা ইসলামিয়া রোড দিয়ে আসি, কারণ এই রোডে আসতে আমাদের বা গাড়িটার সমস্যা না, যাত্রীরও সমস্যা না, এই কথালে আমরা এদিক দিয়ে ঘুরে আসি, নোয়ার দিয়ে উদাহাট। ওই রোডে গর্ত ভাঙাচুরা প্রচুর ভাঙার কারণে আমরা ওই রোডে যাইতে পারি না, তাই আমরা ইসলামিয়া রোড দিয়ে আসা যাওয়া করি।
তাদের আশঙ্কা, এভাবে যদি সড়ক অবহেলার অতলে ডুবে থাকে, তবে সামনে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এ যেন সড়কের বেহাল অবস্থার এক লুকানো আর্তনাদ, যা শুনতে পাচ্ছেন সবাই, কিন্তু সমাধান যেন এখনও অধরা।